বাংলাদেশে এখন থেকে বিদেশগামী শিক্ষার্থীরা সার্টিফিকেট অনলাইনেই সত্যায়িত করতে পারবে। বিদেশে উচ্চশিক্ষার আবেদন কিংবা শিক্ষা গ্রহণের জন্য শিক্ষাগত যোগ্যতার বিভিন্ন সনদপত্রের সত্যায়নকে সহজ করতে শুরু হয়েছে ইলেকট্রনিক পদ্ধতি। এখন সনদ বা একাডেমিক ট্রান্সক্রিপ্টের মতো গুরুত্বপূর্ণ নথিগুলোর সত্যায়নের জন্য আর যেতে হবে না শিক্ষা মন্ত্রণালয়ে। গত পহেলা অক্টোবর থেকে শুরু হয়েছে সরকারের এই অনলাইন পরিষেবা। চলুন শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ প্রক্রিয়াটি দেখে নেওয়া যাক। বিদেশগামী শিক্ষার্থীদের সার্টিফিকেট সত্যায়িত করার অনলাইন পদ্ধতি হল, প্রয়োজনীয় কাগজপত্র যা আপনি সত্যায়িত করবেন তা আগে আপনার কাছে রাখতে হবে। শিক্ষা সংক্রান্ত যাবতীয় কাগজপত্রের জন্য শুধু জাতীয় পরিচয়পত্র, ন্যাশনাল আইডি বা এনআইডি অথবা অনলাইনে তালিকাভুক্ত জন্ম নিবন্ধন সনদ লাগবে। পুরো প্রক্রিয়াটি যেহেতু অনলাইন কেন্দ্রিক, সেহেতু আপলোডের জন্য কাগজগুলোর সফট কপি দরকার হবে। তাই আগে থেকেই নথিগুলোর স্ক্যান করে প্রস্তুত করে রাখতে হবে। স্ক্যান করা ফাইলগুলো অবশ্যই জেপিইজি, জেপিজি অথবা পিএনজি ফরম্যাটে কম্পিউটারে সংরক্ষণ করতে হবে। ফাইলের সাইজ অবশ্যই এক এমবির মধ্যে হতে হবে। ধাপে ধাপে অনলাইনে শিক্ষাগত সার্টিফিকেট সত্যায়ন প্রক্রিয়া শুরু হবে। প্রথমেই প্রবেশ করতে হবে মাই গভট সাইটে এবং এখানেই নিবন্ধন করতে হবে। এই সাইটটি হলো W W dot my gov dot B D platform. পরে সাইটটিতে একটি অ্যাকাউন্ট খোলার জন্য নাম ও মোবাইল নম্বর বা ইমেইল অ্যাড্রেস দিতে হবে। এরপর একটি পাসওয়ার্ড সেট করে সম্পূর্ণভাবে নিবন্ধন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এরপর প্রোফাইল যাচাইকরণ যেভাবে করতে পারেন। অ্যাকাউন্ট খোলার পর সাইটটিতে ব্যবহারকারীর জন্য তৈরি হবে একটি স্বতন্ত্র প্রোফাইল। এটি তাৎক্ষণিকভাবে এনআইডি অথবা জন্ম নিবন্ধন নাম্বার কিংবা জন্মসাল দিয়ে যাচাই করে নিতে হবে। একটি এনআইডি দিয়ে শুধু একটি মাইগভ অ্যাকাউন্ট যাচাই করা যাবে। সুনির্দিষ্ট আবেদন অনুসন্ধান। মাইগভ হোম পেজে প্রদর্শিত সেবাগুলোর মধ্যে প্রথমেই রয়েছে বিদেশগামী নাগরিকদের সার্টিফিকেট সত্যায়ন। এখানে ক্লিক করলে নতুন পেজে বিদেশ গমনের জন্য প্রাসঙ্গিক সমস্ত নথিপত্র সত্যায়নের পৃথক পৃথক আবেদন অপশন আসবে। এগুলোর মধ্য থেকে শিক্ষার্থীরা তাদের নির্দিষ্ট বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান থেকে যে সত্যায়নগুলো চাওয়া হয়েছে সেগুলো খুঁজে নিতে হবে। এছাড়া সুনির্দিষ্ট নথির জন্য হোম পেজের সার্চ বক্সে তা লিখেও সার্চ করা যায়। এতে প্রদর্শিত অপশনগুলোর মধ্যে সবার উপরে থাকবে কাঙ্ক্ষিত আবেদনটি। এই অনুসন্ধানটি এমনকি ভয়েস কমান্ডের মাধ্যমেও সম্পূর্ণ করা যাবে।
আবেদনের পদ্ধতি। প্রতিটি আবেদন অপশনের ভেতরে সংশ্লিষ্ট আবেদন সংক্রান্ত যাবতীয় তথ্য এক নজরে লিপিবদ্ধ করা হবে। যেমন কি কি কাগজপত্র লাগবে, আপলোডের নিয়ম, আবেদন ফি কত, অনলাইন আবেদন ফর্ম কিভাবে পূরণ করতে হবে এবং প্রক্রিয়াকরণে কেমন সময় লাগবে ইত্যাদি। নথিপত্রের ধরন অনুযায়ী স্বভাবতই এই তথ্য ভিন্ন ভিন্ন হবে। বিশেষ করে প্রক্রিয়াকরণের সময় সব নথির ক্ষেত্রে এক নয়। এছাড়া কোনো কোনো সেবা বিনামূল্যেই পাওয়া যাবে, আবার কোনো কোনোটির ক্ষেত্রে রয়েছে নির্দিষ্ট আবেদন ফি। এই ফি পরিশোধের জন্য রয়েছে অনলাইন ব্যাংকিং, কার্ড এবং mobile payment gateway system. Form পূরণের সময় লাল তারকা চিহ্নিত ঘরগুলো পূরণ করা আবশ্যক। বাকি ঘরগুলো খালি রেখেও ফর্ম পূরণ সম্পূর্ণ করা যাবে। প্রযোজ্য ক্ষেত্রে প্লাস বাটনে ক্লিক করে একাধিক পৃষ্ঠা বা ফাইল সংযোজন অপশন পাওয়া যাবে।